This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এলটিভি ভিসা, অর্থাৎ লং টার্ম যে ভিসা রয়েছে। অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আপনারা এই লং টার্ম ভিসার জন্য আবেদন করতে পারেন, কারণ অনেকেই রয়েছেন যাদের ইতিমধ্যে কিন্তু ভিসা এক্সপায়ার হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন, কারণ সেটা সম্ভব নয়, কিন্তু কিভাবে করলে আপনারা করতে পারবেন। তাছাড়া নর্মালি যাদের ভিসা রয়েছে তারা কিভাবে আবেদন করবেন, এবং যারা বাংলাদেশ থেকে আফগানিস্তান বা পাকিস্তান থেকে এসে এখানে লং টার্ম ভিসা করে থাকতে চান সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, সমস্ত কিছু অর্থাৎ A to Z আজকে আমরা দেখে নেব যে লং টার্ম ভিসা আপনারা কিভাবে পেতে পারেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে যদি আমরা এখানে দেখি লং টার্ম ভিসা নিয়ে কি বলা হয়েছে, আমি সমস্ত ডিটেলস আপনাদের A to Z বলবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো রকম এলটিভি ভিসা নিয়ে ডাউট কিন্তু থাকবে না। তো এখানে বলা হয়েছে যে লং টার্ম ভিসা অর্থাৎ LTV in India allows foreigners from Pakistan, Bangladesh and Afghanistan, particularly minority communities members, to reside in India for extended period with the possibility of eventually apply for Indian citizen. অর্থাৎ বলছে এখানে এই যে লং টার্ম ভিসা রয়েছে, এই লং টার্ম ভিসা কিন্তু কাদের অ্যালাউ করে, যারা কিন্তু ফরেনার রয়েছে, যেখান থেকে মানে কোন জায়গা থেকে আসলে, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে যদি এসে থাকে তাহলে কিন্তু তারা এখানে ইন্ডিয়াতে এসে এই যে লং টার্ম ভিসার মাধ্যমে সিটিজেনশিপ পাওয়া, যেটা বলে সিটিজেনশিপ একদম না, মানে ওই যে অনেক সময় ধরে থাকার জন্য যে পারমিশন পাওয়া, সেটাই এলটিভি লং টার্ম ভিসার মাধ্যমে কিন্তু পাচ্ছে, ওটাই কিন্তু এখানে বলছে। This visa are granted for a period of 5 years initially and can be extended. অর্থাৎ বলছে এই যে ভিসা রয়েছে এলটিভি, এটা কিন্তু 5 বছরের জন্য হয় এবং আপনি পরবর্তীতে চাইলে এটা কিন্তু এক্সটেন্ড করতে পারেন, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। LTV holders are granted various benefits including the ability to open bank accounts, obtain a driving license and purchase property. অর্থাৎ আপনার কাছে যদি লং টার্ম ভিসা থাকে অর্থাৎ এলটিভি, সেক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে আপনারা ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন, তারপরে আপনারা প্রপার্টি পারচেস করতে পারবেন, অর্থাৎ জমি জায়গাও কিন্তু কিনতে পারবেন। আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করবেন বেশিরভাগ মানে যারা দুবাইয়ে শিফট হয়ে যায়, আমি অনেক আমার সিনিয়র যারা ট্রেডার রয়েছে আর কি স্যার, যাদের কাছ থেকে আমরা শিখেছি, সেই সব স্যাররা যখন দুবাই চলে যায় তারা কিন্তু সেখানকার যে কার্ড রয়েছে, রেমিটেন্স এরকম একটা কি কার্ড রয়েছে, এমিরেন্ট নাকি এরকম কার্ড, সেই কার্ডটা কিন্তু বানালে তারা সেখানকার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে। তো সেরকম হচ্ছে এলটিভি ভিসা যদি আপনি বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে সেখানে এখানে নেন, সেক্ষেত্রে ইন্ডিয়ান কিন্তু যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটা আপনারা ওপেন করতে পারবেন, তার সাথে সাথে ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন, আপনি এখানে মানে গাড়ি চালাতে পারবেন, কার চালাতে পারবেন, বাইক চালাতে পারবেন, সবই পারবেন, এবং আপনি জমিও কিনতে পারবেন। অর্থাৎ এলটিভি ভিসা নিলে আপনি এখানে কিন্তু রেসিডেন্ট হতে পারছেন, এটা কিন্তু এক্সটেন্ড করতে থাকতে হবে আপনাকে। আশা করি আপনারা একটু বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখে নিই যে এই এলটিভি যে ভিসা রয়েছে এলিজিবিলিটি কি রয়েছে, মানে কারা এটা আবেদন করতে পারবে, সবাই কি পারবে না, সবাই কিন্তু পারবে না, কারা কারা পারবে আমরা এবার দেখে নিই। এখানে বলা হয়েছে যে Primarily for members of কি বলছে minority communities Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian from Bangladesh, Afghanistan and Pakistan as well as spouse from India. আচ্ছা, বলছে যে এই যে কমিউনিটিগুলোর কথা বলা হয়েছে, আমরা জানি যে অমুসলিম ছটি যে সম্প্রদায় রয়েছে, যেটা আমরা CAA বারংবার দেখেছি, সেটা হচ্ছে Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, তারা কিন্তু প্রত্যেকেই এটার জন্য আবেদন করতে পারবে বা তাদের জন্যই কিন্তু এলিজিবিলিটি রয়েছে, এটা পরিষ্কার করে এখানে বলে দিয়েছে। তারপরে যদি আমরা দেখি পারপাস, কি পারপাস এটা দেওয়া হয়, দেখুন intend for those seeking to settle in India permanently and potentially gain Indian citizenship, অর্থাৎ যারা ইন্ডিয়াতে রেসিডেন্ট হতে চায় বা সেটেল হতে চায় তাদেরকে কিন্তু এটা দেওয়া হয় এবং তারা কিন্তু ইন্ডিয়ার যে সিটিজেনশিপ বাড়াতে চায় সেটার জন্য কিন্তু এখানে বলছে, মানে আপনি কিন্তু পারপাস যেটা বলছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ আপনি ধরুন সেটেল হতে যাচ্ছেন, আপনি বাংলাদেশে অত্যাচারের কারণে থাকতে পারছেন না, CAA এর মাধ্যমে আবেদন করে আপনি পাচ্ছেন না নাগরিকত্ব, তাও আপনি ইন্ডিয়াতে সেটেল হতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই লং টার্ম ভিসাটা খুব কার্যকরী। অর্থাৎ আপনারা এটা বুঝতে পারছেন। আমরা তারপরে চলে যাবো কত দিনের কিন্তু দেওয়া হয়। প্রথমেই বললাম যে এটা 5 বছরের দিয়ে থাকে, তারপরে এটা কিন্তু আস্তে আস্তে আপনি আবার এক্সটেন্ড করাতে পারবেন। আমরা বেনিফিট যদি দেখি, include the right open bank account, obtain a driving licence, একই কথা বলছে যেটা একটু আগে বলে আসলাম। হ্যাঁ, আপনারা জবও করতে পারবেন, তো ওখানে জবের কথাটা বলা ছিল না, এখানে আলাদা করে বেনিফিটের একটা পয়েন্ট দিয়েছে যেখানে বলছে যে আপনি চাইলে প্রাইভেট সেক্টরে কিন্তু জব করতে পারেন, এখানে কিন্তু গভর্নমেন্ট সেক্টরে করতে পারবেন না, থাকলে হয়তো এখানে উল্লেখ থাকতো, তো আপনি প্রাইভেট সেক্টরে চাইলে কিন্তু জব করতে পারবেন। তারপরে আমরা যদি দেখি যে এক্সটেনশন, আমরা application for extension are the submitted online to the FRRO DCP RP, অর্থাৎ আপনাকে বলছে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু এক্সটেন্ড করার জন্য যে আবেদন সেটা কিন্তু করতে পারবেন, আপনারা অফলাইন কেও করতে পারবেন। তারপর আমরা যদি দেখি রি-এন্ট্রিও কিন্তু আপনি করতে পারবেন। Can grant a return visa for a maximum of 90 days to visit the home country or a third country once a year, অর্থাৎ এখানে বলেছে আপনারা রিএন্ট্রিও কিন্তু এটাতে করতে পারবেন 90 দিনের মধ্যে, এটা কিন্তু পরিষ্কার এখানে বলেছে। তারপরে যদি আমরা দেখি registration, LTV holders must register with the FRRO within 14 day of arrival in India, অর্থাৎ বলেছে এলটিভি হোল্ডার যখন আপনি ধরুন ইন্ডিয়াতে আসবেন, আপনি এখানে আসার পরেই যে FRRO রয়েছে সেখানে কিন্তু আপনাদের নাম নথিভুক্ত করাতে হবে। ফরেনার যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে আপনাদের অবশ্যই 14 দিনের মধ্যেই নামটা নথিভুক্ত করাতে হবে। এমন না আপনি বাংলাদেশ থেকে আসছেন এক মাস পরে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে গেলেন। আপনি আসার 14 দিনের মধ্যে আগে নিজের নাম নথিভুক্ত করাবেন যে আপনি এখান থেকে চলে এসেছেন, মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছেন। 14 দিনের পরে করালে কিন্তু আপনাকে অবৈধ হিসাবেই ধরা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি দেখি এমপ্লয়মেন্ট, এখানে Bangladesh and Afghanistan nationals on LTV can work in the private sector but in the government or semi government jobs, অর্থাৎ এখানে বলছে বাংলাদেশ এবং পাকিস্তানের যারা থাকবেন তারা কিন্তু এই এলটিভি ভিসার মাধ্যমে প্রাইভেট সেক্টরের কাজ তো করতে পারবেন, আর গভর্নমেন্টের কাজ কিন্তু আপনারা করতে পারবেন না, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। সেমি গভর্নমেন্ট হলেও আপনারা করতে পারবেন না, অর্থাৎ but not in government or semi government jobs, অর্থাৎ গভর্নমেন্ট সেমি গভর্নমেন্ট যেগুলো জব রয়েছে সেগুলোতে করতে পারবেন, আপনার প্রাইভেট সেক্টর করতে পারবেন। শুধুমাত্র যদি আপনি বাংলাদেশ আর পাকিস্তান, আফগানিস্তান থেকে এসে থাকেন, পাকিস্তান থেকে যদি এসে থাকেন তাহলে কিন্তু আপনি সেটাও করতে পারবেন না, কোনো রকম কিন্তু এগুলোর অফার আপনার থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আদার ফ্যাসিলিটিস যদি আমরা দেখি, LTV holder can obtain an Aadhaar number, PAN card and are submitted to open bank account. অর্থাৎ আদার বেনিফিট যেটাতে বলা হয়েছে সেখানে আপনার জন্য কিন্তু একটা আধার কার্ডও জেনারেট করা হবে এবং আপনার জন্য একটা প্যান কার্ডও বানানো হবে এবং সেটা কিন্তু দিয়েই আপনি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু খুলতে পারবেন। তাহলে এই ডিটেলস আমরা বর্তমানে দেখলাম লং টার্ম ভিসা। এবার কথা হচ্ছে এই যে লং টার্ম ভিসা, এটা আপনি আবেদন করলেই কি অ্যাপ্রুভাল হয়ে যাবে? একদমই হবে না। এটার জন্য এবার মেন প্রসেসে চলে আসি। তো প্রথমে আমরা এলটিভি ভিসা কি, কতদিনের জন্য হয়, কি কি লাগে, কারা বেনিফিট পায়, সমস্ত কিছু দেখলাম। এবার আমরা দেখবো এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব। দেখুন, আপনারা অনলাইন করুন, অফলাইন করুন বা কোনো দালাল ধরে অ্যাপ্লাই করুন, কোনো প্রবলেম নেই। আপনারা কিন্তু যখনই বাংলাদেশ, আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে আসবেন, আসার পরে 14 দিনের মধ্যে আগে আপনারা কিন্তু ফরেনার ডিপার্টমেন্টে গিয়ে আপনাদের যে নাম সেটাকে নথিভুক্ত করাবেন এবং আপনার যে ভিসা থাকবে সেই ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনারা কিন্তু এলটিভি ভিসার জন্য আবেদন করবেন। তাহলে একদম স্মুথলি আপনার যে কাজগুলো সেটা হয়ে যাবে। আবেদন করার পরে আপনাকে কিন্তু একটা লোকাল মানে রেফারেন্স দিতে হবে, অর্থাৎ আপনি যেখানে থাকবেন, কোথায় থাকবেন, কার বাড়িতে থাকবেন, সেটা কিন্তু ডিটেলসে দিতে হবে। এবার ধরুন আপনি আমার বাড়িতে থাকবেন, সেক্ষেত্রে আমাকে ডিক্লারেশন দিতে হবে যে এই যে আপনি আমাদের বাড়ি থাকবেন বা আমার এখানে থাকবেন, আমি আপনাকে খাওয়াবো, আপনি আপনাকে রাখবো, মানে আপনার সমস্ত দায়িত্ব আমার। আপনি যদি কাউকে কোনো কিছু করে আসেন বা কোনো ভুল কাজ করেন সেটার জন্যও কিন্তু দায়ী আমি থাকবো। এরকমভাবেই কিন্তু একটা ডিক্লারেশন দিতে হবে। অর্থাৎ আমি ইন্ডিয়ান সিটিজেন, আপনি বাংলাদেশি, কিন্তু আপনি বাংলাদেশ থেকে এসে ভারতে লং টার্ম ভিসার মাধ্যমে থাকতে চান, সেক্ষেত্রে যে কোনো একজন ইন্ডিয়ান বা যে কোনো একজন কিন্তু ভারতীয় যে নাগরিক রয়েছে তিনি কিন্তু ডিক্লারেশন দিবে, এই যে ব্যক্তি যে লং টার্ম ভিসা আবেদন করছে সেই ব্যক্তিকে আমি কিন্তু মানে দায়িত্ব নিচ্ছি, তার খাওয়া পড়া থেকে শুরু করে সে যে কোনো ভুল কাজ করবে সেটার জন্য কিন্তু আমি দায়ী থাকবো। এভাবেই কিন্তু ডিক্লারেশনটা দিতে হবে। তারপরেই কিন্তু আপনারা যে এই যে লং টার্ম ভিসা সেটা কিন্তু আবেদন করতে পারবেন। এবার অনেকে বলবেন যে কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন, ডকুমেন্ট নর্মালি আপনাদের যা থাকে, যেগুলো দিয়ে আপনারা নর্মাল ভিসা অ্যাপ্লাই করেন সেগুলোই কিন্তু লাগবে। সেগুলো যদি আপনারা জোগাড় করে নেন তাহলে কিন্তু হয়ে যাবে আর আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। তাহলে এই লং টার্ম ভিসা কারা করবেন? দেখুন, যারা অনেকেই বলছেন যে দাদা আমরা বাংলাদেশ থেকে 2025 সালে আসতে চাই বা 2026 সালে আসতে চাই বা আমরা 2024 সালে এসেছি বা 20 সালে এসেছি, আমরা তো সিএ এর মাধ্যমে আবেদন করতে পারছি না ভারতীয় নাগরিকত্বের জন্য, আমরা ওখানে যেতে পারছি না, আমাদের প্রবলেম, সেক্ষেত্রে আমরা কিভাবে পেতে পারি? তো দেখুন, এভাবে আপনারা পেতে পারেন। তাহলে এটা হচ্ছে যাদের কাছে ভ্যালিড বৈধ পাসপোর্ট ভিসা রয়েছে। কিন্তু এবার অনেকে বলবেন দাদা আমরা তো মানে অবৈধভাবে আসছি, মানে আমাদের কাছে পাসপোর্টও নেই ভিসাও নেই, আমরা ওই যে কাটাতার টপকে যেভাবে দালাল ফালাল ধরে আসতো ওইভাবে কীভাবে আসে সেটা আসে। তো সেক্ষেত্রে আপনারা অবৈধ রয়েছেন, আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ ফাইন হবে। যত দিন আপনি ধরে এখানে রয়েছেন, যত বেশি থাকবেন তত বেশি পরিমাণ কিন্তু ফাইন হয়ে থাকে, আপনারা সকলে জানেন। তাছাড়া অবৈধদের ধরে তা অনেককে আবার ডিপোর্টও করা হচ্ছে বা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখেছি লাস্ট টাইম কিন্তু গুজরাট থেকে আর অন্যান্য জায়গা থেকে, দিল্লি থেকে পাকড়াও করা হচ্ছে, তারপরে কিন্তু তাদের ফেরত পাঠানো হচ্ছে, হাত মানে একদম হাতে পায়ে মানে কোমরে পুরো দলি দিয়ে কিন্তু বেঁধে পাঠাচ্ছে, আমরা দেখছি। এবার কথা হচ্ছে এই যে লং টার্ম ভিসা, এটা যদি আপনাকে পেতেই হয়, যাদের কাছে ভ্যালিড রয়েছে ভিসা তারা কিন্তু অ্যাপ্লাই করে দিলেন, কিন্তু যাদের কাছে ভ্যালিড নেই বা আপনি ধরুন এসেছিলেন ভিসা পাসপোর্ট করে কিন্তু আপনার কাছে নেই এখন, সেই ভিসাটা এক্সটেন্ড করেননি বা সেই ভিসাটা এক্সপায়ার হয়ে গেছে, আপনি বেরোতে পারেননি বা বেরোননি। এবার এই যে আপনি বের হয়ে যাননি, তো এটার জন্য আপনাকে যথেষ্ট ফাইন দিতে হবে। সে 100 টাকা হোক বা 1000 টাকা হোক, যেটাই ফাইন আছে সেই নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু, আপনি কতদিন মানে থেকেছেন সেই অনুযায়ী আপনাকে কিন্তু ফাইনটা দিতে হবে। আপনাকে অবশ্যই ডিক্লারেশন দিতে হবে কি কারণে আপনি ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু ব্যাক যাননি, আপনি ভারতেই থেকে গেছেন, অবশ্যই কিন্তু জানাতে হবে। সেটা আপনারা যখন জানাবেন তারপরে কিন্তু আপনার উপর একটা যেরকম হয় 100 থেকে 1000 বা 5000 10,000 কত হবে জানি না, সেই নিয়ম অনুযায়ী বা সেই রুলসের যে আপনি কি অফেন্স করেছেন সেটার অনুযায়ী কিন্তু আপনার যে ফাইন সেটা দেওয়া হবে। এবার আপনি ধরুন গেলেন, আপনার ফাইন হলো, ফাইন হওয়ার পর আপনি চলে গেলেন, তারপরে আবার ওখান থেকে যখন আসবেন সে ভিসা করে আসবেন, সেই ভিসাটা শেষ হওয়ার আগেই আপনারা অ্যাপ্লাই করে দেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। এবার অনেকে বলবেন দাদা ওটা ভিসা তো এক্সপায়ার হয়ে গেছে, এখন আমরা যদি লং টার্মের জন্য মানে সে ই করি, ভিসার জন্য অ্যাপ্লাই করি তাহলে কি হবে না? তাহলে হবে না, আপনাকে আগে এক্সিট নিতে হবে ইন্ডিয়া থেকে ফাইন টাইন দিয়ে, তারপরে পুনরায় আপনাকে আবার ভিসা অ্যাপ্লাই করতে হবে। যদি ভিসা অ্যাপ্রুভাল হয় তাহলে আপনি এখানে আসতে পারবেন, আসার পরে তারপরে ওই ভিসা শেষ হওয়ার আগে আগে এই ভিসার জন্য কিন্তু আপনাকে আবেদন জানিয়ে দিতে হবে। আশা করি এবার আপনাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে গেল। আরও যদি কোনো কোশ্চেন থাকে এই ভিডিওতে করবেন, পরবর্তী ভিডিওতে আমি রিপ্লাই দেবো। আর এই যে লং টার্ম ভিসা, এটা শুধুমাত্র তারাই করবেন যারা 31শে ডিসেম্বর 2014 সালের পরে ভারতে প্রবেশ করেছেন। আর যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করে গেছেন তারা কিন্তু কোনো মতে লং টার্ম ভিসাতে আবেদন করতে যাবেন না, কারণ আপনাদের জন্য পাকাপাকি ব্যবস্থা রয়েছে CAA, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এবার অনেকেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এখনো পর্যন্ত আবেদন করেননি, তো আমি আপনাদের বলবো যাদের সত্যি দরকার যে আপনি ভারতে থাকতে চান, তাহলে আপনার কাছে যদি বৈধ ডকুমেন্টস থাকে তাহলে আবেদনটা কিন্তু করতে পারেন। কারণ পরবর্তী সময় যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে, আগামী মাসেই শুরু হওয়ার কথা চলছে, যদি শুরু হয় সেক্ষেত্রে কিন্তু বৈধ মানে অবৈধ অনেক ভোটার কার্ড বেরোবে এবং তার সাথে সাথে আপনার সমস্ত কিছুই কিন্তু অবৈধ বেরোলে আপনাকে কিন্তু ডিপোর্ট করা হতে পারে বা আপনার ভোট অধিকার কেড়ে নেওয়া হতে পারে, অর্থাৎ আপনি ভোট দিতে পারবেন না। যেটা আমরা বিহারে দেখেছি মোটামুটি 35 লক্ষ কিন্তু ভোটার কার্ড বাতিল করা হয়েছে। তাও এরকমই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলও দেখবেন 50 লাখ 100 লাখ মানে 1 কোটি এরকম কিন্তু হতে পারে বাতিল। তো সেক্ষেত্রে আপনারা যদি আবেদন করেন CAA-তে, তো সেখানে আবেদন করার পরে ধরুন আপনি নাগরিকত্ব পাননি, আপনি CAA-তে আবেদন করেছেন কিন্তু আপনি নাগরিকত্ব পাননি, আবার মানে আপনি মানে রিজেক্টও হয়নি অ্যাপ্রুভাল, মানে অ্যাপ্রুভও পাননি, রিজেক্ট হয়নি। আমি বলতে চেয়েছি এটাই যে আপনি শুধুমাত্র আবেদন করেছেন, আপনি নাগরিকত্ব পাবেন না পাবেন না সেটা এখনো জানায়নি, সেটা প্রসেসিংয়ে রয়েছে। সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডটা কিন্তু বাতিল যাবে না। কেন বাতিল যাবে না? কারণ আপনার প্রসেসিং চলছে, যে আপনি যে মানে আবেদন করেছেন নাগরিকত্বের জন্য সেই কাজটা সম্পূর্ণ হয়নি, সেটা প্রসেসিংয়ে রয়েছে। যদি নাগরিকত্ব পেয়ে যান তাহলে আপনার কার্ডগুলো আর বাতিল হচ্ছে না, ভেরিফিকেশন কমপ্লিট হবে। আর যদি আপনার কার্ডগুলো মনে করুন যে রিজেক্টেড হয়ে যায়, আপনি নাগরিকত্ব পাননি CAA এর মাধ্যমে, তাহলে কার্ডগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। এবার অনেকেই বলবেন দাদা যে এই যে ভোটার কার্ডগুলো রয়েছে, যেগুলো আমরা প্রসেসিংয়ে থাকবে বা CAA-তে আবেদন করে যে সার্টিফিকেট থাকবে সেই সার্টিফিকেটটা দেখালে পেন্ডিংয়ে রাখা হবে, সেটা কেমন ব্যাপার? দেখুন, ব্যাপার হচ্ছে এমন, যেগুলো পুরোপুরি ডকুমেন্টস থাকবে সেগুলোকে পাস করিয়ে দিল, সেগুলো লিস্টে চলে আসলো। আর বাকি কিছু যেগুলো প্রসেসিংয়ে থাকবে, ধরুন CAA-তে আবেদন করেছে কিছু পায়নি, মানে ধরুন এখন আপনি পাননি মানে নাগরিকত্ব, বা এখনো নাও করেনি যে আপনি পাবেন কিনা, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রসেসিং বা পেন্ডিংয়ে থাকবেন, সেটা কিন্তু পরবর্তীতে রিলিজ হবে, বা সেটা কিন্তু পরবর্তীতে আপনার যদি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয় তাহলে আপনি Aadhaar card, voter card active রাখতে পারবেন, আর যদি রিজেক্টেড হয় তাহলে কিন্তু পারবেন না। এটা কিন্তু আমি বলছি না, আপনারা মানে স্বরাষ্ট্র মন্ত্রককে একটু ফলো করবেন তাহলে দেখতে পাবেন, সেখানে কিন্তু বলা থাকে যে আপনারা চাইলে কিন্তু এভাবে এই যে CAA এর মাধ্যমে নাগরিকত্ব সেটা নিতে পারেন, এবং তাছাড়া যাদের কাছে CAA এর মানে ব্যবস্থা থাকবে না তারা কিন্তু এভাবে আবেদনটা করে রাখতে পারেন, তাহলে ভোটার কার্ডটা আপনার কিন্তু মানে মনে করুন যে বর্তমানে পেন্ডিং থাকবে, পরবর্তীতে অ্যাপ্রুভাল বা রিজেক্টেড কিন্তু হয়ে যাবে। আর যাদের কাছে বৈধ রয়েছে তারা তো আবেদন করবেন। আর অনেকেই বলবেন যে দাদা আমাদের কাছে ডকুমেন্টস থাকে না, সেক্ষেত্রে আমরা CAA-তে কীভাবে আবেদন করব? তো দেখুন, ডকুমেন্টস থাকলে কীভাবে আবেদন করতে হবে, ডকুমেন্টস না থাকলে কীভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে আবেদন করতে পারেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি ভিডিও বানিয়ে রাখছি। আপনি দেখুন CAA কিন্তু ভরা, পুরো চ্যানেল CAA দিয়ে ভর্তি করে রেখেছি। আপনারা যেটা কোশ্চেন করছেন সেটার উপরে টপিকের উপরে কিন্তু ভিডিও বানিয়েছি। তো আপনাদের লং টার্ম ভিসার খুব চাহিদা ছিল, সো লং টার্ম ভিসা আপনাদের বলে দিলাম। এরপরেও যদি আপনাদের আরও কোনো টপিকে জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, সেক্ষেত্রে সেই টপিক নিয়েও কিন্তু ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।